আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে,
এই দুর্নিবার একটু নামা, গালে লেগে যাচ্ছে।
আর নড়ো না, নড়ো না।
যে লড়াই বঞ্চনার লড়াই, বঞ্চনার বিরুদ্ধে লড়াই, বাংলার মানুষের অধিকারের লড়াই, সেই লড়াই উনি ছেড়ে দেননি।
কিছু করার নেই।
তাই আজকের জয় বাংলার মানুষের জয়, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। যে বঞ্চনা বাংলার মানুষের ওপরে করছে প্রত্যেকটা ক্ষেত্রে, তার বিরুদ্ধে লড়াই। এবং সুপ্রিম হাইকোর্ট বলার পরে তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টও বলল না, অন্যায়, মোদী সরকার তুমি যা করছো অন্যায়, গরিব মানুষের পেটে লাথি মারাটা রাজনীতি নয়, রাজনৈতিক স্বার্থে তোমরা এই কাজ করছো, যেহেতু তোমাদের দোষও পার পকার পার হয়ে গেছে, তাই তোমরা এখন বাংলার মানুষকে বঞ্চনা করছো। সেই লড়াই মুখ্যমন্ত্রী চালিয়ে গেছেন এবং তার ফল আজকে সুপ্রিম কোর্ট থেকে আমরা পেয়েছি যে বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা, তার রায় আমরা পেয়েছি, বাংলার মানুষের জয় এটা।
সমাজটা এই সমাজটা পেছন। আমার না, আমার পিছিয়ে গেছে।
কুড়িটি কোম্পানিকে কলকাতা পুরসভার পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে হোর্ডিং খোলার জন্য। যদি তারা না খোলে তাহলে তাদের বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেওয়া হবে?
এটা আবার কালকে বলবো, আজকে এটা ইম্পর্টেন্ট। আজকে হচ্ছে একশো দিনের কাজে বাংলার মানুষের যে বঞ্চনা, সেটা আজকে প্রমাণ হলো যে যে কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চনা করছেন, রাজনৈতিক স্বার্থে করছেন।
আজই।